ও আমার বাংলাদেশ তোমার বুকের ফাতে এত মুসলিম চলে না কেন আল্লাহর কোরআনের আদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ মুখে মুখের দাবি করি আমরা সবাই মুসলমান কথাই কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম মুখে মুখের দাবি করি আমরা সবাই মুসলমান কথাই কাজে মিল না হলে সে দাবির তো নেই কোন দাম বুঝব কবেন আল্লাহর কোরআন বুঝব কবেন ইসলামী আন্দোলন কবে হবে অবস্থার শেষ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বুকেন এই নিয়ে সৃষ্টি যে সে এক সোনার মানুষ দাউ পোহার দূর করিতে অবিচার তোমার বুকের এই নিয়ে সৃষ্টি যে সে এক সোনার মানুষ দাউ পোহা দূর করিতে অবিচার যাদের চেষ্টায় গড়বে তোমার যাদের চেষ্টায় গোল তোমার একটি সোনার ইসলামী দেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ আমার বাংলাদেশ অন্য চিকিৎসা আর সমস্যা আল্লা রাইন থাকলে কায়ে দিয়েই দিতো সমাধান বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা কোরআন থাকলে কায় দিয়ে দিত সমাধান আসুন আল্লাহ রাইন করুতে কায়েম কোরআন রাইন করুতে কায়েম আমাদের জন্মাল মোরা করবসে ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ তোমার বুকের হাতে এত মুসলিম চলে না কেন আল্লাহর দেওয়া কোরআন রা ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ ও আমার বাংলাদেশ কার লেখা আমার বাবার লেখা এই চেয়ে উঠাই এখন বলতে হবে এর মধ্যে যদি কেউ কাটিবাজি করেন তাহলে আমার সমস্যা হবে এটা মাথায় রাখতে হবে আলোচনার সময় মাইক্রোফোন সব যার খোলা দরকার আগে খুলে সেট করে কমপ্লিট করেন যার বাঁধা দরকার হুজুরটার আগে বেঁধে ফেলতে হবে আমার ইউটিউবার ভাইদের আমরা যথেষ্ট সম্মান করি কিন্তু তার অর্থ এই না যে যা ইচ্ছা তাই করবেন হ্যাঁ মনে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুন আমাদের ইউটিউবার ভাইদের অনেক ত্রুটি আছে আমরা ডক্টর মিজার রহমান আঝারির মাহফিল তিন দিন লাইভ চালাইছি ক্যামেরাম্যানদের গব বকানির ঘাই এত বকতে পারে এত কথা বলতে পারে লাভটা কি এসেছেন ক্যামেরা লাগাই দিয়ে চুপ করে বসে থাকেন তাই না বকার পরে থাকে আল্লাহ হেফাজত করুন বলেন আমিন ইউটিউবার ভাইদের প্রতি আমার সব সময় ভালোবাসা এবং সফট কর্নার সময় তাদেরকে চেষ্টা করি যে যেন তারা ভালো কিছু করতে পারে আল্লাহ কবুল করুন বলেন আমিন কারণ ওরাও কষ্ট করে প্রতিদিন আমার সেদিন বললো যে ভাই আমাদের তার ছিঁড়ে ফেলে কিছু বক্ত আল্লাহ মাফ করুন উনার আসলে দোষ না মেন্টালি একটু জেলখানায় থেকে থেকে একটু সমস্যা হয়ে গেছে ইউটিউবারদের তার ছিঁড়ে ফেলে তো এটার জন্য ভাই একটু যদি বলতেন আমি গতকালকে একসাথে ছিলাম মাহফিলে চাঁদপুর হাজিগঞ্জ আমি ভাইকে বললাম ভাই একটা মাইক্রোফোনে হাত দেওয়া যাবে না চেয়েছে ভাবে আছে আমার ক্যামেরা পারসন আছে সাক্ষী এখানে আমি ভাইকে অনুরোধ করে এমন কি আমাদের মাইক্রোফোন খুলতে যেও রাগ করে নাই আসলে ভালোভাবে বললে বোঝে কিন্তু আমাদের ইউটিউবাররাও অনেক সময় দেখা যায় অতিরিক্ত করে ফেলে এই জন্যে মাথা গরম হয়ে যায় তো ভাইকে বললাম ভাই তো একটা ক্যামেরা মাইক খুললো না কিছু খুললো না হ্যাঁ আমি নাম না বলি তো ভাই জানেন আল্লাহ হেফাজত করুন বলেন আমিন ইউটিউবার ভাইদের এই তার ছেঁড়া যাবে না তাদের কষ্ট দেওয়া যাবে না প্রতিদিন শীতে কত কষ্ট করে বাইক চালিয়ে একটা ভিডিও ধরার জন্য একটা বক্তার রেকর্ডিং নেওয়ার জন্য হয়তো এর পিছনে কিছু উদ্দেশ্য কাজ করে যে কিছু আর্নিং আসবে ওরা তো খারাপ কিছু করে বেড়ায় না অনেকেই তো আছে রাস্তার পরে দেখা যাচ্ছে টুক ডিস্টার্ব করতেছে বেলুন নিয়ে যে পিছনে ফাটাই দিয়ে ভিডিও করে ছেড়ে দিচ্ছে এরকম আছে না নেই আলাদা করে বাজার করতে গেছে কিছু বলা নেই কিছু নেই ঝাঁপ দিয়েতে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েতে। একটা ভিডিও বানা সেরকম আছে না নাই কোটার মধ্যে সাপ পুরে হাত বেঁধে দেন ওর মধ্যে বানায় ওরা এগুলো করে ইসলামী সঙ্গীত ভিডিও করে এই দিনগুলো প্রচার করে আল্লাহ তাদেরকে হেফাজত করুন বলে না আমি এবং আমার ইউটিউবার ভাইদেরও আল্লাহ নামাজি রোজাদার পরেজগার বানিয়ে দিন কারণ অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যে ইসলামিক নাম দেয়া কিন্তু সারাদিন বেড়ি টান আছে সেটা দিন বিড়িটা নেই নামাজের খবর নাই সারাদিন ইসলামিক মিডিয়ার নামই দেশে কোরআনের এই সেই ইসলামের আলো তারপরে নবীজির রাস্তা মক্কার পথ মদিনার সনর মানে এই জাতীয় নাম দিয়ে নিজেরা একটা নামাজের খবর নাই আল্লাহ আমার ইউটিউবার ভাইদেরও নামাজি বানাই দিন বলে না এখানে যারা আছে আমি বিশ্বাস করি যে তারা নামাজি পরহেজগার এবং যদি নামাজি না হন আজকে সিদ্ধান্ত নেন আপনি যদি নামাজ পড়েন আপনার অল্পতে বরকত দিয়ে দিবেন কে আল্লাহ বরকত দিয়ে দিবেন আমার আব্বা আমাকে নিয়ে দোয়া করতেন হে রব তুমি আমাকে শহীদ কর না হলে আমাকে শহীদের পিতা বানাও আপনারা এই রাস্তায় বারো বাজারে আমার আব্বার লাশ পড়েছিল যখনই ওই রাস্তাটা ক্রস করি তখনই বুকের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে যে এখানে আমার আব্বার রক্ত দেখেছি যে বাবা দোয়া করতেন হয় আমাকে শহীদ করো না হয় শহীদের পিতা বানাও আল্লাহ দোয়া কবুল করেছেন আমার বাবাকে তো শহীদ করেছেন সেই সাথে আল্লাহ চাইলে আমাকেও শহীদের মৃত্যুর রাস্তা দরজা করে দিতে পারে না পারে না আল্লাহ যেন কবুল করেন শহীদ করেছেন শহীদের পিতাও যেন আল্লাহ বানিয়ে দেন এই জীবন আল্লাহর কাছে আমরা দিয়ে দিয়েছি সপে দিয়েছি আমরা বলেছি না চলাতি অনুসুখী অমাহিয়া অমামাতি লিল্লাহি রবিল আলামী নিশ্চয় আমাদের চলাত আমাদের কুরবানি আমাদের জীবন মরণ সব সপে দিলাম তো রবের কাছে বিশ্ব প্রতিপালকের কাছে সুতরাং এই জীবন দিয়েছি কার কাছে আল্লাহর কাছে আল্লাহর পথে চলতে আমাদের কোনো ভয় থাকার কথা বুকে হিম্মত আছে বলেই আল্লাহর পথে চলি এখনো কোরআনের মাহফিলে কথা বলতে গেলে বাধা আছে না নাই সাইনবোর্ড চেঞ্জ হয়েছে শুধুমাত্র কি চেঞ্জ হয়েছে সাইনবোর্ড চেঞ্জ হয়েছে বাকি কিছু এখনো বদলায় নাই এত সহজ মনে করেন না এই দেশে ইসলাম কায়ে এত সহজ মনে করেন না এখনো রক্ত লাগবে এখনো জেলে যাওয়া লাগবে জুলুমের শিকার হওয়া লাগবে শহীদের নাজরানা না পেশ করতে হবে রক্ত দিয়ে পনেরোশোর উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে আর এখনো এরকম পনেরো হাজার পনেরো লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্মে রাজি আছে সে রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার শকুনেরা দখল করবে খালি সাইনবোর্ড হবে সাদার লিস্টে সাদার টাকাটা ঠিকই থাকবে ঠিক না চাঁদা দেওয়ার জন্যে নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয় আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বলবো তার জন্যে নয় আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকতো আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা সবাই হাত উঁচু করতো কোন আওয়ামী লীগের নেতা বাধা না কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করি চলে গেল এটা কি ভোট করানো এটা কিভাবে ভোট কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে ঠিক না আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন রাজনীতি করা যাবে না আমি বললাম আপনি কে তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা আমি বললাম আপনার এখানে কাজটা কি আপনি রাজনৈতিক দলের নেতা আপনি স্টেজে কেন রাজনীতি যেখানে করা যাবে না আপনি এখানে কি জন্য এসেছেন আপনি রাজনৈতিক দলের নেতা যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায় কোন রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না তুমি রাজনীতি করতে নিষেধ করো আবার তুমি রাজনৈতিক দলের নেতা এরকম আছে না নাই রাজনীতি হবে কোরআনের রাজনীতি এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোষের তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে ডাক্তার চেঞ্জ করেছে ঠিক না বেঠে ডাক্তার চেঞ্জ করেছে প্রেসক্রিপশন যা তাই আছে এদেরকে চিহ্নিত করতে হবে ওরা কারা কোথেকে আসে ওরা ঠিক না বেঠে এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না আমরা কোরআনের কথা বলতে আসি কোরআনের পথে আপনাকেও চলতে হবে আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই আছে ভাইরা আমার যারা এগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন এরা নিশ্চিত ওর একটা ভাই আমলিক করে একটা বিএনপি করে খুঁজে দেখবেন আপনি পরিবারে এই আছে মিল চাল খুরি চলে এই মিল খুরি চলে ব্যালেন্স করতে যে আমাদেরও ব্যালেন্স করে ঠিক না ঠিক ব্যালেন্স করা লোক এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না যা হবে স্পষ্ট যা হবে কি স্পষ্ট কারণ আবদুল্লাহ বিন উবায়ের মতো মুসলমান থাকার দরকার নেই আবু জাহেলের মতো কাপের থাকুক থাকুক আমরা যেন চিনতে পারি এরা কাপে ঠিক না না আবু জাহেলের মত যদি আবদুল্লাহ বিন উবাই এই সমাজে জন্ম নেয় তাইলে এই সমাজে ইসলাম কায়েম হবে না আমির সাদের দিন কোপেকের সংখ্যা অনেক বেশি অনেকেই চিনতে পেরেছেন আমির সাদের দিন কোপেক চেনেন আপনারা চিনার কথা আমি তো নাম আরো চিন্তা ওইটা বলার পরে দেখলাম এক বল সাহেব পশ্চিম দিকে ফিরে কান ধরেন এই নাম যারা যারা ধরিছেন তো বা আমি বললাম এই নাম ধরার পরে তুমি চিনলা কেন তুমি হুজুর তুমি তো ভালো মানুষ কথা কয় না এই নাম তোমার সাথে বলার তোমার কাছে বলার সাথের সাথে তুমি চিনে ফেললে তুমি কত বড় পরেশ গার কথা কয় না তোমার তো আল্লাহর অলি তুমি যখন রাশমিকা মান্দানা আমি রামজা ভাই বলেছি তখন তোমার বোঝা উচিত ছিল এটা মনে হয় জামতলার মিষ্টি এরকম মনে করা উচিত ছিল কিনা বা এটা কোনো হাতি ঘোড়া ভেড়া হইতে পারে তাই না বাবু বাবজান হ্যাঁ হাতি ঘোড়া ভেড়া

ada lagi ada lagi ah tujuh orang sini ada dulu dulu Malaysia dia অরাং বলে paham sikap saya saya apa sikap betul আমি যা বললাম ওনারা বুঝেছে কেন বুঝেছে কারণ ওনারা মালয়েশিয়ায় আমার আগের হাজি কিসের হাজি তো আমির হামজা ভাই রাশমিকা মান্দানা বলার পরে যারা শট করে বুঝে ফেলে তারা আমির হামজা ভাইয়ের আগের হাজি কথা কয় না কথা কি বোঝা গেছে কারণ তুমি রে আবার কাঠি করেন মোটে কথা বলতে পারতিছি না আমি প্রিয় হুজুর আসসালাম আলাইকুম আমি আপনার একজন খুদে ভক্ত আমার নাম মোহাম্মদ আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল বেয়াদি মাফ করবেন করে দিলাম আপনার কাছে একটা গজলের আর্জি ছিল স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কবু থেমে যায় আমি যদি সবটুকু সবকিছু হারিয়ে ফেলি তবু যেন তোমাকে না হারায় আপনি আপনার এই খুদে ভক্তের আর্জিটা রাখবেন আসসালামু আলাইকুম অনেক সুন্দর হাতে লেখা এটা কার লেখা পাঠাইছে মাশাআল্লাহ সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় হাতে লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয় ঠিক না মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন এই গানটা শোনাবো ইনশাল্লাহ আপনারা শুনতে চাইবেন তো তাইলে কি আমি আলোচনা শুরু করব আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান আমি এতক্ষণ কথা বললাম আপনাদের বসতে বলবো না মানে ওইভাবে চাপ দেবো না যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না তবে যদি বসেন এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্না বলেছে বাহান আল্লাহ এখানে বসলে এটা জাতের করাত মানের করাত কিসের করাত যাতের করাত বোঝেন তো যাইতেও কাটে আসতেও কাটে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাদের ফেরিস্তা আর বাম কাঁধের ফেরিস্তার খাতা থেকে গোনা মাফ হবে বলেন সুবাহান আল্লাহ এই দিকে সোয়াব ভারী হবে এইদিকে গোনা হালকা হবে এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না তাদের মৃত্যুর পরে জান্নাত এটা আশা করা খুবই কষ্টকর এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই সিক্সে গেছে ভর্তি হইতে টিচার ভর্তি নেবে টিচার বলবো ওরে সিটা ঠিক না بیٹি প্রাইমারি স্কুলে পড়ে নাই আসছে কোথায় হাই স্কুলে ভর্তি হইতে হাই স্কুলে পড়ে নাই আসছে কলেজে ভর্তি হইতে হবে তো আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয় পরকালের জান্নাতে আপনি যে জায়গা নেবেন দেখেন এই জায়গায় বসবেন আমি তাই বলি আল্লাহ বলেছেন ইকরা কিতাবাকা কফাবি nafsi ka alyauma alayka হিসাব পর তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট আমার আমি আমি যদি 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 আপনাদের কি বলে। কোনো কোনো আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা তো আমি যদি কোনো জোন নিই এই জোন নেওয়ার পরে ধরেন আমার ক্ষেত নিরাইতে হবে তো গোমক্ষেতে নিরাইনের জন্য দিছি পাশে একটা এখন তো ক্যামেরা নানান প্রকার ক্যামেরা আছে না নাই ক্যামেরা একটা লাগাই দিছি মোবাইলেও দেখা যায় ইন্টারনেটে ও জানে না যে ওই জায়গায় শালো ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে ও সারা দিন গম নিরানো তো দূরের কথা বেলকিসির কাছে ফোন দিয়ে কথা বলে কেমন আছো আজকে না আমার মালিক নাই তোমার সাথে মন খুলে গল্প করবে তোমার সাথে অনেক কথা হবে তুমি আমার প্যানের প্যান প্রাণের প্রাণ ঠিক আছে তো এখন এই গল্প করলো এটা মোবাইলে দেখা যায় না যায় না দেখা যায় আবার এটা রেকর্ডও থাকে না থাকে না মেমরি ভরে দিলে রেকর্ড থাকে দুপুরবেলা কাজ শেষ করে খুব করদমাক্ত দেহ মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিকরে যে যদি বলে যে আমারে দাও বেতন দাও ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো 4 ঘন্টা গোমের খেতে তুমি কি করিছ এই যে মনিটরে লাগাই দিলাম তুমি দেখো দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা ও দেখবে না চলে যাবে দেখবে না চলে যাবে পরকালে আল্লাহ যদি বলে ইক্র কিতাবা কাকাফাবি nafsi kal yawma alayka hasiba পরে তোমার কিতাব তুমি পরে তোমার হিসাব তুমি করো কিতাবটা ধৈরির সুজা আমরা হাঁটা শুরু করবো জাহান নামের দিকে কারণ কি কারণ আল্লাহ কত লোকের বেড়া ভাঙলাম আল্লাহ সব তো খাতায় রয়েছে আছে না নাই তো আমি এক খাতা দেখি করবো কি মানুষের ফাঁকি দিছি সুদ খাইছি ঘুষ খাইছি মানুষের মাথায় লাঠি মারিছি বলেছি সাঁতার খুললি সাঁতার খুলি দেবো মানে কেউ যদি দোকানে সাঁতার খোলে তো সাঁতার খুলি দেবো আছে না নাই কত মানুষের সাথে বেইমানি করেছি মুনাফেকি করেছি নেফাকি করেছি গিবত করেছি অন্যায় করেছি অনাচার করেছি স্ত্রীর অধিকার হরণ করেছি অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি ধর্ষণ করেছি জেনা করেছি বা বিচার করেছি কত গোনা করেছি যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না বলতো বের হয়ে যা তোর মতো সন্তান পেটে ধরেছি আমি দুঃখ পায় এমন সন্তান আমি পেটে রেখেছিলাম যদি বাবা জানতো বাড়ি থেকে ধড় ধাক্কা দিয়ে বের করে দিত বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান এমন সন্তান তো আমি জন্ম দেই নাই যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক আমি ছরি কথা না কারণ তুমি এত খারাপ এত খারাপ এত খারাপ তুমি যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না আব্বা আমি তোমাকে আব্বা ডাকি তুমি আমার আব্বা দুঃখিত আব্বা তোমাকে আব্বা ডাকতে পারবো না এরকম অপরাধ আমাদের আছে না নাই একটু বুকে হাত দিয়ে বলেন পর্দার অন্তরালে মা বোনেরা আছেন কত অপরাধ আছে যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতো না ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়াতি নিয়ে বের হয়েছে কয়েরা কারা ওরা উরা কয়ে আল্লাহ ওরা কি করে তো টাকার বিনিময়ে কয়ে দাঁড়িয়ে তো আমার খালাতে ভাইয়ের কাছে মেলা টাকা বাকি হ্যাঁ অপরাধ আছে না নাই এই গল্পগুলো আপনারা আবার মনে করি না হুজুর শুধু একা জানে আপনাদের কানেও এসেছে না আসে না গল্পগুলো তো কানে খানে এই জাতীয় অপরাধ আছে না আপনারও আছে আবার অন্যদেরও আছে হ্যাঁ অনেকের না থাকতে পারে আল্লাহ অনেকে হেফাজত করেছেন চরিত্রের হেফাজতকারী যারা তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্ব নবি সাল্লাহ্লাহিসাল্লাম বলেন সুবাহান আল্লাহ এবং সুরা মুমিন দিয়ে আল্লাহর বলালাম সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে বলেন সুবাহান আল্লাহ চরিত্রের হেফাজতের দরকার আছে না নাই যুবকেরা সামনে আসছে কি মাস লাইলাতুল ফেব্রুয়ারির দিন কোনো খেলা হবে না মনে থাকবে ইনশাআল্লাহ কি আমি যাব আলোচনার দিকে থাকবেন শেষ পর্যন্ত থাকবো না কারা কারা হাত উঁচু করেন মার্শাল একজন থাকবে না উনি একদম খোলা মনে হাত তুলেছে বাকিগুলো মোটামুটি অনেকে আবেগে হাত তুলে ফেলে এরকম আছে না আবেগে হাত তুলে ফেলে আলহামদুলিল্লাহ ওই ভাই যদি না থাকেন তা অসুবিধা নেই অনেকের ব্যস্ততা থাকতে পারে না পারে না অনেকে চলে গেলেও আমরা দুঃখ করব না কারণ এখানে আমরা অল্প সময় কথা বলবো আল্লাহ যেন আমাদের সেই কথাগুলো শোনার এবং আমল করার তফিক দান করেন বলে নামিন إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد

ضع تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال الله تعالى في شأن حبيبي ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا. صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله سيدنا محمد <applause> দুশোর পড়বি যে তার জন্য যে হার মাবি জাহান্নমের আগুনা صل على سيدنا مولانا محمد وعلى عليه سيدنا مولانا محمد